আমার মামুর লগে বাজি টেজি লাগাই না, হাইরে যাবেন গা।
আমি আইছি অনেক কষ্ট করে খুঁজা পাইছি ওরে। আজকে এটা দেখমু কিরকম ধান্দা বাস তোমরা, যে সত্যিকারে খাইবার পারে নাকি।
ওই মামা কি কয়?
না পা খাইতে পারে, খাইতে পারে, খাইতে পারে, খাইতে পারে।
এই যে অর্ডার দিয়েছি খাবার, এইটা যদি সব খাইতে পারে তাইলে আমি দশ হাজার টাকা দিব।
হ্যাঁ আচ্ছা, দশ হাজার টাকা।
হ্যাঁ, আর যদি না খাইতে পারে তাইলে
হ্যাঁ, তাহলে আমরা এগারো হাজার টাকা দেবো।
সত্যি টাকা রাখা হোক।
সত্যি।
আপা বাজি লাগায় না, খাইতে পারে, খাইতে পারে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই কিন্তু আপনারা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখতে পেয়েছেন, তো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুব মজাদার, কারণ আজকে এই ভাই বিশ প্লেট ভুনা খিচুড়ি খাবে, আর সেটিও বাজি ধরে। যদি উনি খেতে পারে তাহলে উনি পাবেন দশ হাজার টাকা, যদি খেতে না পারেন তাহলে উনি এই আপুটি কিন্তু বাজি লেগেছেন, এই আপুকে দিবেন এগারো হাজার টাকা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা দেখি। তবে হ্যাঁ, ভিডিওটি কেমন লেগেছে, এটি কি সম্ভব কিনা আপনারা যদি কমেন্টে লিখে জানাবেন আপনাদের মতামত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করি।
আজকে এটা দেখমু কিরকম ধান্দা বাস তোমরা, যে সত্যিকারে খাইবার পারে নাকি।
ওই মামা কি কয়?
না পা খাইতে পারে, খাইতে পারে, খাইতে পারে, খাইতে পারে।
এই যে অর্ডার দিয়েছি খাবার,
ও মাই গড,
হ্যাঁ
এইটা যদি সব খাইতে পারে
আচ্ছা,
দশ হাজার টাকা!
তাইলে আমি দশ হাজার টাকা দিব।
ও
দশ হাজার টাকা।
হ্যাঁ,
ওরে বাবা,
হ্যাঁ,
আর যদি না খাইতে পারে তাইলে
যদি খাইতে পারে তাহলে দশ হাজার, খাইতে না পারলে এগারো হাজার।
তাহলে আমরা এগারো হাজার টাকা দেবো।
সত্যি টাকা রাখা হোক।
সত্যি।
আপা বাজি লাগায় না, খাইতে পারে, খাইতে পারে।
হ্যাঁ, আমি আসছি ওল্ড টাউন থেকে। হ্যাঁ, পুরান ঢাকা থেকে।
ও মাই গড,
আরে ভাই, ফেসবুকে দেখি যে খাই, এত বড় রাক্ষস, আমি আজকে খুঁজে মিরপুরে এসে খুঁজে বের করছি।
খাবার দেখেই তো আমার কাছে কিরকম অবাক লাগতেছে।
হ্যাঁ,
এখানে আছে হইলে গিয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ প্লেট আছে ভাই, বিশ প্লেট।
ও মাই গড,
এই যে এতগুলো মানুষ সবাই কিন্তু সাক্ষী।
জি
হ্যাঁ
যদি খাইতে না পারে তাইলে আমারে কিন্তু এগারো হাজার টাকা দিবে, আর যদি খাইতে পারে যে আমি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বাজির টাকা কিন্তু আগে দিয়ে দিচ্ছে, জমা দিয়ে দিচ্ছে,
এই যে এক গুনতে হবে,
গণা লাগবে না, গণা লাগবে না, টাকা দশ হাজার টাকা।
ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ থন। হ্যাঁ মামা
এই যে এখানে দশ, আচ্ছা দশ হাজার টাকা,
আপনার কাছে যান।
দেখেন
হ্যাঁ
ঠিক আছে, হারলে দিয়ে দিব।
খাবারের জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে অলরেডি, কিন্তু জামা কাপড় খুলে ফেলেছে, জামাটা খুলে ফেলেছে কারণ গরম লাগবে তো বেশি খাবার।
শুরু দেখি ভাই, ক্যামেরাটা খাবারের মধ্যে রাখবেন, কোনো ইয়ে করবেন না, একদম স্কিপ করবেন না।
সব সম্পূর্ণ দেখতে হবে।
দেখবো কিভাবে খায়।
ও মাই গড, দুই লুকমা দিয়ে কিন্তু
হ্যাঁ,
ভাই, অন্তপাকে দশ প্লেট খাওয়ার পরে মামুর পানি লাগবে, এর আগে লাগবে না।
পুরো প্লেট শেষ করে দিছে।
কি কি করে
হ্যাঁ
শুনতে পারছেন?
ভালো লাগছে না আপনি?
দশ প্লেট খাওয়ার পর পানি খাবে, এর আগে একটু পানি খাবে না।
ওই ওই হ্যাঁ, মেশিন দিয়ে স্টার্ট দিছে হপায়,
বাবা, আমি আমি নিজের চোখে দেখতেছি, আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারতেছি না, আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না আমি।
আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না, আমিও পারবো না বিশ্বাস করতে।
মেশিন মেশিন দিয়ে স্টার্ট দাও। হ্যাঁ
আপা
ও মাই গড, বিশ
ভাই আমি সত্যি
ও ভাই বিশ কেজি তরমুজ খাইছে না, দশ কেজি আঙ্গুর ফল খাইছে না?
কেজি তরমুজ, দশ কেজি আঙ্গুর,
আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে এটা কি রাক্ষস না মানুষ না হাতি।
হ্যাঁ
এই দেখেন যে ওখানে ধোয়ার পরও খাইতেছে, চাইতেছি হ্যাঁ
আমার কিভাবে সম্ভব এতগুলা এতগুলো কিভাবে খাবে
খাইবার দেন,
খাইতে দেন, খাইতে দেন, কেউ কোনো কথা কইেন না, খাইতে দেন আমার মামুরে।
আমি একটু বুঝতেছি না।
কথা কন না, পানি পুনি আছে তো?
আরে পানি রেডি, খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে পানি
আর কোন রকম কোনো সিস্টেম নাই।
হ্যাঁ এই মিয়া জিন কই পাইলেন আপনি?
হ্যাঁ কি হইছে জিন?
আসলে কি জিন আছে এর সাথে? আমার একটা মানুষ কিভাবে সম্ভব, পসিবল একটা মানুষ খাওয়া?
হ্যাঁ হ্যাঁ
একটা মানুষ কি এভাবে খেতে পারে?
আমার কাছে অবাক লাগতেছে বিষয়টা, আসলে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।
একটা মানুষ আমার তো এই খাবলা দিয়ে মুখে ঢুকাচ্ছে, এটা কিভাবে সম্ভব?
মানে আমি বুঝতেছি না, আমি নিজ
এই এক খাবার সব চলে যায়।
হ্যাঁ
চোখে যদি দেখতাম তাহলে হয়তো বিশ্বাস করতাম।
কিভাবে?
আর আরেকটি বিষয়, আসলে আমি দেশের বাইরে আছি, তার জন্য কিন্তু সেটা সম্ভব হচ্ছে না।
আরো দশ প্লেট খাইতে পারবা আপা, চিন্তা করেন না।
দেশে থাকলে হয়তো আমি সরাসরি আসলে গিয়ে দেখতাম যে আসলে
আল্লাহ,
মামু
কতটুকু সত্যি এই বিষয়টা।
এই আপা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কাজল পপি।
কাজল পপি।
হ্যাঁ,
এর মানে সবসময় ইউটিউব ফেসবুকে দেখেন?
ফেসবুকে দেখি, দেখে আসলাম।
ও মাই
মামা মান সম্মান রাখো।
ওই যে
আরে মেয়ে কি কম মিয়া,
কত বড় হা করে ও, ওর সাথে নিশ্চয় জিন, জিন আছে ওর।
শেষ।
এই এর সাথে কি জিন আছে?
এসে
জিন নাই আপা?
আরো পাঁচটা, আরো পাঁচটা দেন।
জিন না থাকলে একটা মানুষ কিভাবে সম্ভব বলেন?
এই এই কাকি, এর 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 ঘরে
জিন নাই,
জিন আছে না বলেন?
কি জেন আছে বলে? জেন আছে বলে, জেনে খাইয়া লাই সব।
মানুষই খাইতেছে।
না না না, জিন নাই।
ভিডিওটা আপনারা আসলে কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কিন্তু।
জিন নাই।
আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের কি মতামত জানাবেন।
মামা একটু পানি খেয়ে লাও, পানি খেয়ে লাও। হ্যাঁ পানি পরে খাইবো।
হ্যাঁ মিয়া পানি বল।
ওমা,
হ্যাঁ
আরে বলেন।
এ কি আগের তেরম খান না?
আরে ভাই বিশ কেজি তরমুজ খাইছে না,
হয়েছে না?
কয় কেজি?
ও মাই গড,
বিশ কেজি তরমুজ খাইছে না,
হ্যাঁ
এই হুজুর সব দেখছে, বিশ
দশ কেজি আঙ্গুর ফল খাইছে না,
খাইছে,
কেজি তরমুজ খেতে
এক কেজি কাঁচামরিচ খাইছে না?
দেখছেন
হ্যাঁ অবশ্যই।
দেখছে, দশ কেজি আঙ্গুর দেখছে, এক কেজি কাঁচামরিচ দেখছে।
হ্যাঁ এই কাকা দেখছে,
তাই।
জি
ও মাই,
কইেন না কইেন না।
এই পানির জগ নিয়ে আসেন, নাহলে তো গলায় ফেলে দেবে।
কে কম না। আরে জগ রেডি,
হুম,
জগটা কই? জগটা রেডি।
জগ রেডি।
ডিস্টার্ব করেন না, উনি খাচ্ছে।
জগ রেডি।
হ্যাঁ মামা,
হ্যাঁ
ভাই খাওয়ার সময় কথা কইন না তো।
হ্যাঁ
আরে ভাই খাবাই।
ও কি করতেছে?
দেখছেন দর্শক যারা
আপনি শেষ।
না,
রয়েছে সামনে তারা বলতেছে যে এই
দশ হাজার হারছে।
আরে না, এখন আরো প্লেট আছে।
আপুটা নাকি হেরে যাবে, উনি বিশ প্লেট খেয়ে ফেলবে।
মামা প্লেট গুনমু।
আল্লাহ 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 আল্লাহ, কি করতেছে? এটা কি মানুষ?
হ্যাঁ
এটা কি সত্যি মানুষ নাকি অন্য কিছু?
আরে জহির ভাই কি মনে করছেন?
খাইছে। প্লেট গুনেন, প্লেট গুনেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা খাইছে, আটটা।
দশ টাকা হয়ে গেছে।
আটটা খেয়ে লাইছে, খাই না ফেলায়।
হ্যাঁ
আর কে ফেলাবে? খাইতেছেন না, দেখতেছেন না, খাইতেছে দেখতেছেন না?
হ্যাঁ
ওই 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 লোকজনের কাছ দিকে আছে না?
আমার মাথায় কাজ করতেছে না, কিভাবে সম্ভব? আপনাদের কি মনে হচ্ছে উনি কি আসলে না কি করছে,
ওই আনছে কি মাছ
এই যে প্লেট, এই খালি প্লেট, এই এই দেখছেন
আমরা যেটুকু দেখতেছি। তবে না খাইলে তো সাথে যে
প্লেট গুনে লন।
আমরা জীবনে।
লোকগুলো আছে তারা কিন্তু বলতো যে খাচ্ছে না, উনি ফেলে দিচ্ছে।
হ্যাঁ এই তো মামা স্টার্ট করছে।
মানে এতগুলো লোক তো তাদের
আপা
বহুত আটরা কিন্তু দেখতে আইছে যে।
নির্দিষ্ট না, তাই না? রাস্তার মাঝে সেটা হচ্ছে এবং কি আশেপাশের মানুষ কিন্তু দাঁড়িয়ে দেখতেছে।
হ্যাঁ, এরা কি সবাই দেখেন আপনারা ইউটিউব ফেসবুকে?
তো দেখতে থাকুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ভিডিওটা কি অবস্থা হয়,
ইউটিউব ফেসবুকে দেখেন না?
আসলে কি উনি খাতে পায়, খাইতে পারবে নাকি হাইরা যাবে, আমরা এটা দেখার অপেক্ষা আছি।
বাবা
আপনি তো মাথায় হাত দিয়েছেন কে?
ভাই, আমি তো আমার টাকা যাবে দুঃখ নাই ভাই,
আমার দশ হাজার শেষ
হ্যাঁ,
আমারও জিতারও শখ ছিল না, কিন্তু এরকম রাক্ষস আমার লাইফে আমি দেখি নাই।
দেখে নিল।
আরে ভাই, যদি জিন না থাকে আর ভূত না থাকে, সাথে পিশাচ না থাকে, রাক্ষস ছাড়া আর কি?
মাই গড, আপু খেপে গেছে,
এটা একটা কথা, আমি যে দেখতেছি এত বড় হা করতেছে, কার গিলটি আছে, এটা কোন ধরনের? তো রাক্ষস নাকি?
খাওয়ার সময় ডিস্টার্ব করেন কে?
না খাও খাও, রাক্ষস ছাড়া আর কি?
মামু মামু তুমি শুরু করো, শুরু করো।
মানতে হবে জি পিশাচ আছে, নাইলে রাক্ষস।
প্লেটটা আউগাইলি।
প্লেট আছে
তেরোটা খাইয়ে ফেলাইছে, তেরোটা প্লেট খেয়ে ফেলছে।
এই না আছে হইলে গিয়া সাতটা আছে, সাতটা।
হ্যাঁ, সাতটা।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা।
দাঁড়ান,
দুই দুই চার।
কি হলো ভাই, কি হলো?
ওটা মানে হজম শক্তি করলো,
ওটা হজম হজম।
হজম
হ্যাঁ
আরো দশ প্লেট চালান দিব তাই।
আরো দশ প্লেট।
মামা
জি
ও ভাই, আমি আর মানছি ভাই, এটা কি রাক্ষস ভাই? আমি কার সাথে বাজি ধরতে আসছি?
আপা
আপা আপা আপনি তো জানেন যে ভিডিওতে দেখছেন না তারে, তারা যদি
হ্যাঁ ভাই দেখছি যে ইয়েগুলো মানুষ হয়তো চুরি করে, কিন্তু আমি বাস্তব এত আ করে এত বড় রাক্ষস আর
শেষ, এই যে শেষ,
আউগাই দেই।
খাচ্ছে খাচ্ছে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে।
আর পাঁচটা আছে, পাঁচটা।
পাঁচটা আছে, পাঁচটা।
একটা
হ্যাঁ
ভাই আমার তো একটা চ্যানেল আছে তাই না, কাজল মাল্টিমিডিয়া, এই গরিব মানুষরে খাওয়াই, ওইটা আমার টাকা যাচ্ছে, আমার কিন্তু কষ্ট নাই। কেন একটা ভাই ছোট ভাই খাবে সেটা আমি বেড ধরছি, সমস্যা নয়, ওদিকেও টাকা দিব এদিকেও টাকা, কিন্তু একটা মানুষ কিভাবে সম্ভব? এর সাথে পিচাস আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট
ও মাই গড,
বিশ্বাস করতে আইব, খাইতেছে আমার মুখ দিয়ে আর কোন বিশ্বাস আইব?
খেপে গেছে।
পিচাসে গিলতে।
হ্যাঁ খাইলেন,
আরে খান,
ও মামু আপনার একটা ডায়লগ আছে না যে
খাই লই।
আল্লাহ আল্লাহ
খাইলে খালি খিদা লাগে?
হ্যাঁ খাই
কন কন কন। হ্যাঁ পানি দেন, একটু পানি দেন,
ভাই, ভাই আপনি কি দেখছেন কোনোদিন মানুষ এরকম সম্ভব?
পানি খাবেন? হ্যাঁ,
মানুষ এভাবে খেতে পারে আপনি দেখছেন? আমি আমার জন্মের পরে দেখি নাই ভাইয়া।
জন্মের পরে ধান নাই
না না, আমার আমার আমি আমি হ্যাং হয়ে যাচ্ছি ভাইয়া, এর হা দেখা আর এর প্লেট খালি কিভাবে করতেছে।
কি কয়?
আপনারা আইন না বাজি বুজি লাগাইতে বুঝছেন, এই জায়গায় বাজি লাগে
একটু কাঁচামরিচ হইলে ভালো হইতো না?
না আমি বাজি ধরে হেরে গেলে আমার লজ্জা লাগবে না, কষ্ট লাগবে না।
কেউ জিতে না, এই জায়গায় বাজি লাগে কেউ জিতে না, বুঝছেন?
একটু
ও ভাই, দুই
হ্যাঁ
টিফিনটা লাগাই দেন তো।
চারটা কাঁচামরিচ দিতে পারেন?
এই কাঁচামরিচ দাও,
কাঁচামরিচ কি আধা কেজি লমু?
আরে লনা, দশ পনেরোটা লনা।
এই লাও তো ভাই, দুই কটা কাঁচামরিচ।
দাও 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 দাও। হ্যাঁ মামা আবার কাঁচামরিচ ছাড়া খাইতে পারে না।
আল্লাহ, এটা কি রাক্ষস রে ভাই, এটা কি জাতের রাক্ষস?
হ্যাঁ যত জাল খাওয়াইবেন অত ভালো।
ও আমি ভাই পাগল হয়ে যেতেছি, আমার আমার তো মাথা ঠাই, এটা কি সম্ভব ভাই?
ওই ট্যাক,
শান্ত থাকেন, শান্ত থাকেন।
ভাই
এই যে এই যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ,
ওই যে কাঁচামরিচ, এই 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 কাঁচামরিচ, এই হ্যাঁ কাঁচামরিচ আইছে।
এই যে কাঁচামরিচ, হ্যাঁ খাওয়া গেল বহুত দর্শক।
মামা লও লও, তিনটা সাইডে করে মারো।
এইটা এইটা খাইব।
আবার এখন এই আমি এতগুলো খিচুড়ি খাওয়াইতেছি, আমি তো ভাই দশ হাজার
ওই যে খা
হ্যালো, কাঁচামরিচ লইলো একটা ঘুরে।
টাকা বের।
খাও খাও খাও।
আচ্ছা মরিচ দিয়ে কি বেশি খাইতে পারে?
হ্যাঁ
তাহলে মরিচ দেওয়া যাবে না।
মরিচ দিয়ে কি, মরিচ দিয়ে কি হ্যাঁ
না না মরিচ
না না মরিচ
মরিচ দিয়ে কি স্বাদ বেশি
ও তাহলে তাহলে থাক।
তাহলে আপনি খান মরিচ।
লাগে?
হ্যাঁ
খাইতে পারে বেশি স্বাদ কইরা, আমি মরিচ দিব না।
মরিচ দেবেন না?
না মরিচ দিব না, না মরিচ দিব না।
হ্যাঁ
ও
আমার গলায় ঠেকবো, একটু আস্তে কথা কোন।
হ্যাঁ খাইলো।
এ কি, এ কি
হ্যাঁ
হ্যাঁ
মানুষ, এ মানুষ নাকি অন্য কিছু, অন্য কোনো গ্রহের থেকে আসছে ভাই?
এই
আমি বিশ্বাস করতে পারি না ভাই, আমি আমার নিজের আমি পাগল হয়ে যাচ্ছি।
আপনি আরো আমার মামুর লেগে দশ প্লেট রেডি করেন আরো।
হ্যাঁ ওহ ঘাম ছুটে গেছে আমার।
আপা খাইতে দেন, আগে খা, গামটা পরে ছুটান। সে
আবার টাকা আছে না দেখলে আমরা আবার টাকা দেখাইতে কোন।
নয় টাকা আছে।
আপনার ভাই লাগলে আমি এক লাখ টাকা দিব, সমস্যা নাই।
কি অবস্থা বাবা, আর একটা আছে মাত্র।
মামু এক প্লেট আছে, এক প্লেট।
আমি
এক প্লেট আছে, হাতে ধরেন, উপরে ধরেন।
এই ধরছি,
হ্যাঁ এটাও শেষ।
এটা শেষ। জি
ভাই মইরা যাবে আর খাইস না ভাই।
ধর, বর্দ দিয়ে না।
এই দেখ একটা খাবার দেন, খাক, মরিচ দিয়ে
কাঁচামরিচ আচ্ছা যা দিলাম, যাও। আরে বাবা
হ্যাঁ এই তো, এই তো
হ্যাঁ
স্বাদ কইরা খাইতেছে।
মোটর চালু হয়ে গেছে।
এটা কি হজম শক্তির জন্য?
হ্যাঁ
এ ভাই কাঁচা
হ্যাঁ
হজম শক্তির জন্য।
মরিচ
হজম শক্তির জন্য কাঁচামরিচ, চিন্তা করেন আমরা খাই অ্যান্টাসিড, এই খাই হচ্ছে কাঁচামরিচ।
হ্যাঁ কাঁচা মরিচ।
আবার প্লেট লই আর দাঁড়াতে পারি না। টাকা তোন, টাকা কো?
ভাই দিব, শেষ করুক,
শেষ করুক।
ওই সবাই সামনে দেন।
শেষ করুক ভাই। আপনি বলতেন আমার, আমি তো জানি না। আমি জানি না। দশ হাজার টাকা
ভাই এই যে এই লোকটা, হ্যাঁ মিরপুরে খাদক, কতদিন ধরে খায়?
জি জি উনি যতদিন ধরে বাজি লাগে ততদিন খাই শেষ করে।
ও তাই?
জি।
এই যে ভাই,
হ্যাঁ
শেষ শেষ শেষ
খা, খাতে দেন, আসলে খায় নাকি?
আয় প্লেটটা ভাঙ্গা এই প্লেট ভাঙ্গা লেছে, এই প্লেট ভাঙ্গা লেছে খাইতে খাইতে।
মামা। আর মিয়া প্লেট ভাঙছে, এখন চারটে খাইবো। চাটো চাটো মামা, চারটে খাও, লাস্টে চারটে খাও।
কি রে ভাই তুই প্লেট তো ভাঙ্গা লাইলি? এটা আরো ফাঁক করে দেখাই দি।
এ কি
এই আ
এ ভাই হ্যাঁ ভাই যে প্লেট সব ভাঙ্গা লাইছে দেখছেন?
ভাই, আমারে কোন শনিতে কামড়াইছে, আমি যে এখানে আসছি এর খুঁজতে।
আপা আসসালামু আলাইকুম। জায়গা
ওয়ালাইকুম আসসালাম।
আপা, হ্যাঁ সামনে পড়েন না, খবরদার।
আর কোন সময় আমার সামনে পড়ে নাই, চল।
কি রাক্ষস।
দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, আমার বলার কিছু নাই। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে লিখে যান। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। নতুন নতুন আরও এরকম মজাদার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।